ডক্টর ইউনূসের যে কথাটা তাদেরকে আতঙ্কিত করছে যে যখন সেভেন সিস্টার্সকে লিঙ্ক দেওয়ার প্রশ্ন আসবে, সেই সাথে ভুটান এবং নেপালকেও দিতে হবে ভারতকে, যেটা ভারত কখনো এই নিয়ন্ত্রণটা ছাড়তে চায় না। তাদের কলকাতা পোর্ট তখন ডেড হয়ে যাবে। এই বিজনেসের লিঙ্কটা তারা কোনো অবস্থাতেই বাংলাদেশকে ছাড়তে চায় না, এটা তাদের একটা আতঙ্ক। আর সেভেন সিস্টার্স এর ইম্পোর্টও সব কলকাতা পোর্ট দিয়ে হয়। তাদের হাসিনার সাথে তাদের যে পরিকল্পনাটা ছিল, তারা যতটুকু আমাদেরকে ফ্রিলি ইউজ করতে পারে ওইটা তাদের অ্যাডভান্টেজ, কিন্তু যদি পয়সার কথা আসে তখন তারা অবশ্যই কলকাতা পোর্টকে ইউজ করবে। তো সেই ক্ষেত্রে তারা মনে হয় দেখাইতে চাচ্ছে যে আমরা ডক্টর ইউনূসের প্ল্যানের সাথে একমত না, we have our alternative plan, but that is not a feasible plan. Colonel Hasin যেটা বলেছে, কালাদান প্রজেক্ট যেটা, ওই রাস্তা দিয়ে ভারত কোনো কিছু নিয়ে তাদের নাগাল্যান্ড, মিজোরাম পর্যন্ত পৌঁছাতে পারবে কিনা সন্দেহ আছে। এটা ভারত মায়ানমারের বেশিরভাগ প্রত্যেকটা স্টেট কিন্তু ইনসার্জেন্সিতে আক্রান্ত, তো সুতরাং প্রত্যেকে একটা স্টেক চাবে। প্লাস সব থেকে বড় স্টেক হোল্ডার চায়না নিজে এবং মায়ানমার সরকার নিজে। মায়ানমার সরকার হ্যাঁ বলতে পারে, বাট বাকিরা তার সাথে একমত নাও হইতে পারে। তো সেই ক্ষেত্রে এটার মধ্যে এটা যতই বলুক তারা এই রাস্তাটা 22,000 কোটি টাকার প্রজেক্ট, বাস্তব ক্ষেত্রে তারা এটাকে কার্যকর করতে পারবে না। বাংলাদেশের ক্ষেত্রে যেটা করতে পারতো, তারা যদি এই রুট রোড এবং রেলওয়ে লিঙ্কটা থ্রু করতে পারতো, রিভার লাইন তো অলরেডি চালু হয়েছিল ফ্রি, রোড এবং রেলওয়ে লিঙ্কটা কোন রকম থ্রেটেন্ড হলে কোন অবস্থাতে হাসিনা রেডি ছিল তাদের ফোর্স বাংলাদেশের ভিতরে রেখে ওই রুটগুলোকে প্রোটেক্ট করানোর জন্য। মানে সত্যিকার অর্থে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ওই সময় হয়তো থাকতো না। এবং আমার ধারণা একটা বিশেষ ক্রান্তিকালে আমরা এই দেশ এই পর্যায় থেকে মুক্তি পেয়েছে। আমরা কিন্তু ওই পর্যায়ে চলে যাচ্ছিলাম এবং এই হাসিনা এই টেনিউরেই হয়তো এই তাদেরকে এই সাপোর্টটা দিয়ে দিত, complete road, railway and river route একসাথে তারা ফ্রি ট্রানজিটটা নিয়ে নিত। এখন এইখানেই আপনাদের বাধাটা আসছে। ভারতের বিরাট একটা মানে তাদের পুরো ইনভেস্টমেন্ট অন হাসিনা এখন নাই হয়ে যাওয়ার পথে। তাদের কষ্টটা কিন্তু এখানে। তারা প্ল্যান দিতে পারে, বাট এটা কার্যকর হবে বলে আমি যথেষ্ট সন্দেহ করি। সেকেন্ড হচ্ছে তারা ইয়ে দিয়ে যে এক্সারসাইজটা করছে, তিতাস মানে তিস্তা নদীর নাম দিয়ে, ওটাও কিন্তু তাদের এক্সাইটমেন্ট। তারা বিষয়টা হচ্ছে যে পাকিস্তানের সাথে এই 4 দিন 5 দিনের যুদ্ধে তারা যে পরিস্থিতির শিকার হয়েছে, ওইটার পরিবর্তে তার মানুষের দৃষ্টিটাকে ফেরানোর জন্য আমার মনে হয় এখানে একটা হম্বিতম্বি দেখাচ্ছে, যেখানে জানে যে বাংলাদেশ কোনো রিয়াক্ট করবে না বা কোনো রকম ইয়ে শো করবে না, বা আমাদের করা উচিত না। আমাদের যেটা প্রিপারেশন থাকতে হবে, ভারতের যে কোনো রকম অ্যাডভেঞ্চারের বিরুদ্ধে সাইলেন্টলি আমরা প্রিপেয়ার্ড হব। সত্যিকার অর্থে আমাদের সশস্ত্র বাহিনীকে প্রস্তুতি নেওয়ার এখনই টাইম। এটা আমাদেরকে বুঝতে হবে যে যে পরিস্থিতি ভারত তার পশ্চিম সীমান্তে যে বাড়িটা খাইছে বা যে পেইনটা তারা, ইনজুরিটা তারা হয়েছে, ওই ইনজুরিটা রিকভার করার জন্য তারা যে কোনো সময় তার দুর্বল যে কোনো নেবারের উপরে একটা কার্যক্রম দেখাতে পারে। এবং সেই পরিপ্রেক্ষিতে আমি মনে করি বাংলাদেশ তাদের জন্য এখন মোস্ট সুইটেবল টার্গেট। কেননা গত 16 বছরে বাংলাদেশের নারী নক্ষত্র সব তাদের জানা, আমাদের স্ট্রেংথ তো নাই, উইকনেস গুলা তাদের অ্যাটলিস্ট জানা, স্ট্রেংথ গুলাকে তারা অ্যাটেনশন দিয়ে আমাদের নিশ্চিত করেছে যেন আমরা দুর্বল থাকি। তার সত্যি মানে মানে আমরা যদি বলি যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কতটুকু ক্যাপাসিটি আছে, আমাদের প্রশ্ন আছে কিন্তু যে এটা কি অবস্থায় আছে এবং কত দ্রুত এটাকে সংশোধন করা প্রয়োজন। তাই এই জিনিসগুলোর দিকে আমাদের খেয়াল করতে হবে। এবং ডক্টর ইউনূসের এই প্রজেক্টটা অবশ্যই বাংলাদেশকে একটা এই অঞ্চলের ব্যবসার কেন্দ্রবিন্দুতে পরিণত করবে। সত্যিকার অর্থে এটা বে অফ বেঙ্গলের যেটা বলে যে এটার কর্তৃত্ব আমাদের at least for seven sisters and Nepal Bhutan, এটাও বাস্তব। যদি ফ্রি পাই ইন্ডিয়া আমাদেরকে ব্যবহার করবে, না পেলে তারা অবশ্যই কলকাতা পড়বে। তো সুতরাং আমরা অতটা এই ইন্ডিয়ার এই অ্যাডভেঞ্চার চলতে থাকবে এবং তাদের প্রচেষ্টাও চলতে থাকবে আবার যাতে তারা আমাদের ভিতরে এমন একটা সরকারকে আনতে পারে, এটা রিফাইন্ড আওয়ামিলীগ বলি আর সুপার রিফাইন্ড আওয়ামিলীগ বলি বা পুরনো যে কোনো রাজনৈতিক দলের নাম দিয়ে যদি একই কার্যকলাপ করাতে পারে, তাহলে ওই পর্যায়ে তারা যেতে যাবে। আর ইন the mean time তারা অল্টারনেটিভ একটা রাখবে। বাট কালাদান প্রজেক্ট বা এই রাস্তার ব্যাপারে আমি মোটেও স্যাটিসফাইড না যে এটা বাস্তবায়ন সম্ভব।
জি, আমি আরেকটু বিষয় এখানে আপনার কাছে আসি, যে যেটা আপনি বলেছেন যে ইন্ডিয়া অবশ্যই চাইবে বাংলাদেশকে ব্যবহার করার জন্য, সেটা নতুন সরকার আসলেও করতে পারে বা আওয়ামিলীগ বা রিফাইন্ড আওয়ামিলীগ নামে আসতে পারে।
আর কোন জি
তো এই মুহূর্তে বর্তমান সরকারের কি কি পদক্ষেপ আসলে নেওয়া উচিত, বিশেষ করে ভারতীয় আধিপত্য গত 17 বছর যেভাবে বাংলাদেশে বিস্তার করেছিল, সেখান থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য বা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য এই সরকারকে কি কি পদক্ষেপ নেওয়া উচিত?
জি ফরেন পলিসিতে ডক্টর ইউনূসের যে আমরা যে স্টেটমেন্ট বা কার্যক্রম যেটা পাই বা দেখি, সেটা তো যথেষ্ট আমরা যেটা গত 16 বছরে মিস করেছি বলতে হবে সেটাকে। বাট আমাদের সন্দেহ আছে যে ওনার সাথে যে টিমটা আছে তারা কতটা ওনার মতবাদের, একটা হচ্ছে যে আমি বাধ্য হয়ে ওনার মতবাদকে প্রকাশ করছি বা ওই পথে আগাচ্ছি, বাট আমি নিজে আমি অন্য মতবাদের পক্ষে। তো সুতরাং ডক্টর ইউনূস সাকসেসফুল হবে পার্শিয়ালি বা বেশিরভাগ ক্ষেত্রে ফেলিয়ার হওয়ার সম্ভাবনা, যেটার লক্ষণ আমরা মাঠ ঘাটে এখন দেখতে পাচ্ছি। এখন কিন্তু অলরেডি ওই স্বৈরাচারের, যদিও আওয়ামিলীগ বাতিল হয়েছে, তাদের সমস্ত টিমই কিন্তু আবার রাস্তায় ফেরত এসছে। এটা কিন্তু আমাদের জন্য একটা অশনি সংকেত, এবং এটা একমাত্র আসতে পারছে যে সরকারের সাথে যারা আছে তাদের অনেক বেশিরভাগই হচ্ছে সিম্প্যাথাইজার টু the previous regime. তারা সাইলেন্টলি হোক, ডাইরেক্টলি হোক, ইনডাইরেক্টলি হোক, তারা বিভিন্নভাবে তাদেরকে সাপোর্ট দিচ্ছে এবং সেই সাহসে তারা কিন্তু রাস্তায় নামছে। এবং এই পরিস্থিতিটা আগামী দিনগুলোতে আরো ভয়াবহ আকার ধারণ করবে বলে আমি মনে করি। সরকার যদি এটা কঠোর হস্তে দমন না করে তাহলে এটা ডিফিকাল্ট হবে। আর সেভেন সিস্টার্স এর বিষয়ে আমি মনে করি আমরা আমাদের ফ্যাসিলিটিটা ডেভেলপ করি, করলে পরে তখন একটা পর্যায়ে যখন ইন্ডিয়া তাদের 22,000 কোটি টাকার প্রজেক্ট চালু করতে যাবে, হতে পারে তাদের ব্যবসার খাতিরে মোদির তার ব্যবসায়ী যারা গোষ্ঠী আছে, সাপোর্টার আছে, তারা এই প্রজেক্টটার নামে 22,000 কোটি টাকা খেয়ে ফেলবে, আমাদের দেশে যেরকম আমরা খাই। তো এইটা খাওয়ার পরেও তারা বাস্তবে যখন এটাকে কার্যকর করতে পারবে না, তখন কিন্তু তারা বাংলাদেশে আসতে বাধ্য হবে। এই পর্যায়ে আমরা যেন আমাদের ফেসিলিটিটা তখন ডিল করি যে নেপাল ভুটানকেও দিতে হবে যদি সেভেন সিস্টার্স তোমার নিতে হয় আমাদের সাপোর্ট। আমরা কিন্তু আমাদের ফেসিলিটিটা ডেভেলপ করব আমাদের জন্য এবং নেপাল ভুটানকে সেভেন সিস্টার্সকে কনসিডারেশনে নিয়ে আমরা আমাদের ক্যাপাসিটিটা ডেভেলপ করব। এবং পোর্টের ব্যাপারে যে প্রশ্নটা আসছে, আমি অপ্রাসঙ্গিক না মনে করি, কারণ সেভেন সিস্টার্স এর এই সাপোর্ট দেওয়া বা ভুটান নেপালকে সাপোর্ট দেওয়ার সাথে পোর্টও কিন্তু ইনভলভ, পোর্ট ক্যাপাসিটি। আমার যেটা একটা প্রশ্ন, আমি বিদেশিদের দেওয়ার পক্ষে বা দেশি কারো দেওয়ার পক্ষে কথাটা বলার আগে, মন্তব্যটা দেওয়া করার আগে আমি একটা জিনিস হিসাব জনগণকে জানাইতে বলবো। গত 16 বছরে পোর্ট যারা চালিয়েছে, যতদূর জানি এটা শেখ হাসিনার বোন শেখ রেহানার ইয়েতে ছিল। পোর্টের একেবারে ঝাড়ু দেওয়া থেকে শুরু করে সবকিছু পোর্ট, এই সাহেব পাওয়ারটেক বলে বিভিন্ন কোম্পানি যারা করে, এরা তাদেরই সবকিছু সবাই শেখ রেহানার নিয়ন্ত্রণে ছিল। এই 16-17 বছরে তারা কত টাকা লুট করেছে, এই লুটের পরিমাণ যদি আমরা হিসাব করি, এবং পোর্টের ক্যাপাসিটি বিল্ড আপ করে নাই, সরকার ট্যাক্স হারিয়েছে, পোর্টের এফিসিয়েন্সি কমেছে, জিনিসপত্রের ভিতরে দাম বেড়েছে, সবকিছু কিন্তু জনগণের উপরে ওইটার চাপ আসছে। একটা জিনিসের দাম মানে ট্যাক্স বাড়লে পোর্টের ইনএফিসিয়েন্সির জন্য ওই ব্যবসায়ী কিন্তু কোনো ক্ষতিপূরণের ক্ষতির শিকার হয় না, পোর্টের কারো ক্ষতি হয় না, পোর্ট ওটার ফাইন পেয়ে যায়। জাহাজ কোম্পানিকে যদি 2 দিনের বেশি 3 দিনের বেশি পোর্টে রাখা হয়, পোর্ট অথরিটি তাদেরকে ফাইন দিয়ে দেয়। So they are also not loser. Loser হচ্ছে বাংলাদেশের জনগণ। তারা কিন্তু ওই ব্যবসায়ী যে জিনিসটা ইম্পোর্ট করে, সে তখন ওই প্রোডাক্টের উপরে প্রাইস তার সমস্ত ইনএফিসিয়েন্সির কস্টটা অ্যাড করে দেয়। আলটিমেটলি যেটা 10 টাকার জিনিস আমরা হয়তো 15-20 টাকায় খাই। তো এখন প্রশ্ন হচ্ছে যে পোর্ট যারা চালিয়েছে তারা কত টাকা লুট করেছে পোর্ট থেকে, বা পোর্টের মাধ্যমে যদি বিদেশি একটা কোম্পানি আসে তাদের এফিসিয়েন্সির কারণে বা ডেভেলপমেন্টের কারণে তারা কিন্তু, আমি একটা কথা পরিষ্কারভাবে আসছে না, বাট আমি আমার সীমিত নলেজে যেটা বুঝেছি, পোর্টটা কিন্তু BOT, build own and transfer of ইয়েতে কনসেপ্টে কাজ করবে তারা, বিদেশি যেই আসুক। বাংলাদেশে এরকম অনেক প্রজেক্ট কিন্তু অতীতে ছিল, পৃথিবীতে এই এরকম সিস্টেম অনেক দেশে চালু আছে। আমরা যদি ওরকম একটা সিস্টেম নেই, এটা কিন্তু বিদেশিদের কাছে হস্তান্তর না। মূল বিষয়টা হচ্ছে এই পোর্টের উপরে নজর ছিল তো ভারতের। এখন তারা ধারণা করছে যে স্বল্প সময়ের জন্য ডক্টর ইউনূস আসছে, আমাদের তো সিম্পাথাইজার টিম তো আছে, তারা আসলে পরে আমরা আবার যেন পোর্ট নিতে পারি, কিন্তু দুবাই পোর্ট ওয়ার্ল্ড নিয়ে নিলে তো আমরা আর পোর্টে আর ঢুকতে পারবো না। এই জন্যই কিন্তু এই কার্যক্রমটাকে থামানোর জন্য বিভিন্ন ভাবে আন্দোলন শুরু করা হয়েছে এবং একটা পর্যায়ে এটা নাশকতা পর্যায়ে চলে যেতে পারে। আমাদেরকে কিন্তু সেই সতর্কতা, সেই দিকে সতর্ক রাখতে হবে। পোর্ট নিয়ে কিন্তু একটা নাশকতা শুরু হয়ে যেতে পারে। এবং আমি যতটুকু জানতে পেরেছি, পোর্টের ভিতরে যারা অপারেট করে, অপারেটররা কেমিক্যাল শেডের জিনিসপত্র কেমিক্যাল শেডের মধ্যে একমাত্র রাখার কথা, কিন্তু যেহেতু সবকিছু তার নিয়ন্ত্রণে, সে যেগুলো যেখানে কেমিক্যাল রাখা নিষেধ সে সমস্ত শেডের মধ্যেও কেমিক্যালস রেখে দিয়েছে। এবং এই কেমিক্যালস গুলো কিন্তু পোর্টের জন্য ইনফ্লেমেবল, মানে দাহ্য পদার্থ, সহজে এগুলোতে আগুন ধরানো যায়, পুরো শেডটাকে ডিস্ট্রয় করা যায়।
জি, হুম।
এই জিনিসগুলোকে খেয়াল রেখে কিন্তু মানে আমাদের প্রতিরোধমূলক, যেহেতু ওই ডক্টর ইউনূসের ওই আদেশের সাথে পোর্টের বিদেশি কোম্পানিকে দেওয়ার সম্পৃক্ত আছে, পোর্টকে এফিসিয়েন্ট না করতে পারলে কিন্তু আমরা নেপাল, ভুটান, সেভেন সিস্টার্সকে সাপোর্ট দিতে পারবো না। এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে পোর্টকে যেন নিয়ে জিম্মি করে এটাকে মানে এমন পর্যায়ে নিয়ে না যায় যে পোর্টটাই অকার্যকর হয়ে গেল। এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। ধন্যবাদ।